সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের কৃষি বাড়ির আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার এই কালাবাটের বয়স হচ্ছে পনেরো দিন। তো পনেরো দিনে কিন্তু আমি দুইটা মাত্র ভ্যাকসিন করেছি, আর একটি রানীক্ষেত ভ্যাকসিন আরেকটি করব। আর এটা হচ্ছে আর এম আর কোম্পানির। আর এম আর কোম্পানির কালার বাট আমি কখনো আগে পালিনি, তো এই প্রথম আর এম আর কোম্পানির কালার বাটটা নিয়েছি। আগে কোয়ালিটি এবং প্রভিটা সুপার হাইব্রিড এই মুরগির বাচ্চাগুলো পালছি। তো আর এম আর কোম্পানির বাচ্চাটা আমি এই প্রথমেই নিয়েছিলাম, কারণ হচ্ছে একটু অফার ছিল, দাম একটু কম ছিল। যে সময় ষাট টাকা পঁয়ষট্টি টাকা ছিল বাচ্চার দাম, তখন এই বাচ্চাটা আমি বান্ন টাকা করে বাচ্চাটা নিয়েছিলাম। তো সেই জন্য এই বাচ্চাটার একটু রেট যেহেতু কম ছিল, সেই জন্য আমি আর এম এর কোম্পানির বাচ্চাটা নিয়েছি। তো এখন পর্যন্ত বাচ্চাগুলা দেখি যে না, মোটামুটি ভালোই আছে। আর বাকিটা দেখি তিরিশ পঁয়ত্রিশ দিনে কতটুকু ওজন আসে। তো আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো যে আর এম আর কোম্পানির বাচ্চাটা কীরকম আর কত বস্তা আদার খাচ্ছে। এখন পর্যন্ত আমার এক হাজার কালাবাট মুরগি বাচ্চা এখানে। তো কিছু বাচ্চা নষ্ট হয়েছিল, কিন্তু আপনারা জানেন যে বিলাই এবং চিকা কিছু আক্রমণ করেছিল আমার খামারে, তো তারপর কিছু বাচ্চা নষ্ট হয়েছিল। আর এই এমনি কোনো অসুখ বিসুখ হয়ে কোনো এরকম বাচ্চা মারা যায়নি। আজকে মুরগিটার বয়স হচ্ছে পনেরো দিন, আদার খাইছে ছয় বস্তা, মানে এখন আদার সাত নম্বর বস্তার আদার আমি এখন খুলছি, ছয় বস্তা আদার শেষ হয়েছে আর সাত নম্বর আদার আদারের বস্তাতে পেয়েছে। তো আমি কিন্তু ছোট স্টার্টার খাবারটা শতে দুই বস্তা খাওয়াই। তো আসলে এবার যেহেতু আমি ঈদ সামনে যেহেতু ঈদ আছে এবং রোজার পর পর যাতে বিক্রি করতে পারি, সেজন্য কি করব, স্টার্টার খাবারটা চার বস্তা কম খাওয়াবো, মানে ষোলো বস্তা স্টার্টার খাবারটা খাওয়াবো, তারপর গুয়ার খাবারটি লাগিয়ে দিব, যাতে করে গুয়ার খাবারটা কিন্তু লাগিয়ে দিলে আপনারা সকলে জানেন যে দ্রুত মুরগিটা ওজন আসে, কারণ হচ্ছে এই গুয়ার খাবারটাতে ফ্যাট বেশি এবং চর্বি চর্বি বেশি, সেই জন্যে গোয়ার খাবারটা গোয়া গোয়ার খাবারটা লাগাইলে মুরগিটা দ্রুত বৃদ্ধি পায়। আর আমি আগামীকালকে থেকে কিছুটা বুটা ফার্মেশন খাওয়ানোর চেষ্টা করব, তার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। কালার বার্ড পালন সম্বন্ধে কারো যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি।